আসসালামু আলাইকুম। আজকে রান্না করব সবজি দিয়ে, শীতের নতুন সবজি দিয়ে খিচুড়ি, আর রান্না করব মুরগির মাংস, মাছ, ডাল, ভাত। এগুলো রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসলে রান্না তো সবাই করে, রান্নাটা আসলে দেখানোর কিছুই নাই, যার যার মতো রান্না করে। তা আমিও যখন রান্না করছি, আমার মেয়ে বিশেষ করে ইফরা খুব পীড়াপিড়ি করে আমাকে যে আমি যাতে ভিডিও করি। ভিডিও করার জন্য ওই উৎসাহী দেয়। আর আমার আজকের ক্যামেরাম্যান ইফরা। ইফরা আসলে ভালোভাবে বুঝতে পারে না কোথায় ধরলে কী হবে, তারপর শিখছে ও নতুন করে ভিডিও করার জন্য আমাকে অনুপ্রাণিত করে। তো এইখানে মশলার পসরা নিয়ে বসেছি, এই যে দেখতে পাচ্ছেন মরিচ, হলুদ, ধনিয়া, জিরা এবং লবণ। আরেকটি পাত্রে কেটে রেখেছি কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, এই তো দেখতে দেখতেই। তো এখানে যে সবজিটা আমি কষাইয়ে নিচ্ছি ভালোভাবে, পোলার চাল দিয়ে আমি সবজিটা তৈরি করতেছি। কেউ খাবে খিচুড়ি, কেউ খাবে ভাত, সেজন্য দুইটাই আজকে রান্না করতেছি। তো এই দেখতেই পাচ্ছেন সুন্দর যে সবজিগুলা শীতের, সেটা দিয়ে আজকে আমরা খিচুড়ি রান্না করতেছি। তো খিচুড়িটা আমি চড়িয়ে দিলাম সব কিছু মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে পানিটাও দিয়ে দিলাম। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বিধায় আমি এই কাজটা করেছি যে সবগুলা দেখাইনি, এমনিতে ভিডিওটা তেরো মিনিটের ভিডিও। তো যাই হোক, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর এর আগের পর্বে আমি আবেগী মায়ের একটা গল্প বলেছিলাম, সেই গল্পটা আপনারা কে কে শুনতে চান বাকি এপিসোড দাদা শোনার জন্য যারা যারা আগ্রহী আমি বলেছিলাম তাদেরকে যে কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি বলবো। তো অনেকেই সাড়া দিয়েছেন ইনবক্সে যে বলেছেন আমরা শুনতে চাই, আবার অনেকে বলেছেন যে আপনি বললেও খুশি, না বললেও খুশি। এই তো তো যাই হোক, আমি এইখানে রান্না করতে নিয়েছি সাদা ছোট ছোট চিংড়ি, দেশি চিংড়ি। শীতের দিনে খুবই ভালো লাগে এই চিংড়িটা দিয়ে আমি ভর্তা করব একটা খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। দেশি চিংড়িটাকে আগে পানিতে শুকনো খোলায় টেলে নিচ্ছিলাম, তারপরে আমি এই খিচুড়িতে পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। এটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে ফেলব। তো একটু নাড়া দিয়ে দিচ্ছিলাম খিচুড়িটা যাতে পুড়ে না যায়। তো আর নাড়বো না, এরকমই রেখে দিব ঢেকে। তো ঢেকে দিলাম খিচুড়িটা। কে কে সবজি খিচুড়ি খেতে পছন্দ করবেন আর জানাবেন কমেন্টসে। আর এখানে আমি মাছটা প্রায় শুকনা হয়ে গেছে, তারপরে আমি মাঝখান দিয়ে একটু খালি করে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ। দুই রকমের মরিচ ব্যবহার করছি ভর্তাটার কালারটা যাতে সুন্দর আসে। দ্যাটস ওয়াই আমি দুই রকমের মরিচ ব্যবহার করছি, একটা হচ্ছে গ্রিন চিলি আর একটা হচ্ছে রেড চিলি। এই তো দিয়ে আমি ভালো মতো ইয়া করে নিব। আর এখানে আমি রেড চিলিটা দিয়ে দিছি, তারপরে আবার দিব গ্রিন চিলি। দিয়ে এটাকে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিব এবং ভাজা ভাজা করে নিব। চিংড়ির রঙটা যেহেতু সাদা সেহেতু চিংড়িটাকে দেখতে এরকম লাগছে, কিন্তু আসলে খুবই টেস্ট হয়েছিল। আমি ভয়েস ওভারটা পরে দিয়েছি, কিন্তু খেয়েছিলাম আগেই। তো যাই হোক, রান্নাটা করার পরে এটাকে আমি পাটায়, শিল পাটায় লবঙ্গ ধনিয়া পাতা দিয়ে ভালো করে এটাকে বেটে নিব। এটা কোনো ব্লেন্ডার করব না, আমি পাটায় বেটে নিব। পাটায় বেটে ভর্তাটা করলে অনেক স্বাদ হয়, অনেক মজা লাগে আমার কাছে, কিন্তু ব্লেন্ডারেরটা এত ভালো লাগে না আমার। তো খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। শেষ পর্যায়ে এসে আমি কতগুলো টমেটো কাটা কেটে রেখেছিলাম আগে থেকেই, সেটাই দিয়ে দিলাম। আফটার that আমি দিয়ে দিব বেশ কতগুলো ধনিয়া পাতা কুচি। আর এই শীতের দিনে এই টমেটো কুচি দিয়ে এবং ধনিয়া পাতা দিয়ে এই যে পাঁচমিশালি সবজি দিয়ে রান্না করলে অনেক মজা হয়। আর যারা যারা এখনও খেয়ে দেখেননি, খেয়ে দেখবেন, রান্না করে দেখবেন, দেখবেন অনেক টেস্ট। তো আরেকটা কড়াইতে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হয়ে আসলেই আমি দিয়ে দেব এটাতে পেঁয়াজ কুচি আর রসুন কুচি একসাথে দিয়ে ডালটাকে আমি বাগার দিয়ে দিব। আপনারা অনেকে অনেক রকম দা আমরা বলি ডালে বাগার দেওয়া, কেউ বলে ফোড়ন দেওয়া, তো আমাদের ভাষায় আমরা বাগার বলি, ডালকে বাগার দিয়ে দিচ্ছি। তো ডালটার কালারটাও সুন্দর এসেছে। ডালও এখানে আমার, আমি আগেই বলেছিলাম আমার বাসায় কেউ খিচুড়ি খায়, কেউ খিচুড়ি খায় না, কেউ ভাত খাবে। তো ইফরার জন্য আমি ডালটা রান্না করেছি। তো ইফরা ডাল খাবে। এই যে ডালটা আমার হয়ে গেছে, এটা রান্না করা দেখানোর কিছুই নেই। আমি ফোড়নটা দিয়ে দিলাম। তারপরে ডালটাকে একটু চুল চুলায় বসিয়ে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি আবার একটা বলক আসলেই নামিয়ে ফেলবো ডালটা। এই তো দেখছেন ডালটা আমি এই পর্যায়ে আমি আরেকটা কড়াইতে, সরি অনেক ঠান্ডা লেগে আছে, আমি পাতাকপি এবং গাজর আলু একসাথে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই সবজিটাও আমি করে নিচ্ছি একটা কড়াইতে। এটা শুধু বাগার দিয়ে দিচ্ছি, আদা রসুন এবং পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো এগুলো দিয়ে আমি সুন্দর করে বাগার দিয়ে নিয়েছি এটাকে। তো এটা প্রায় হয়ে গেছে, এটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সবজিটাও দেখতে অনেক সুন্দর লাগতেছে, দেখতেইছেন যে এটা আছে পাতাকপি আর আলু কুচি আর হচ্ছে টমেটো, গাজর, বাস হয়ে গেল।
এখনো সারা আসি।
আর আমি এই পাতিলটা আগে গরম করে নিচ্ছি। আমার আসলে কড়াইতে রাখতে ভালো লাগে না, রান্না করে করে আমি আরেকটা পাতিলে ঢেলে ফেলি। আপনারা কারা কারা আমার মতো এরকম করেন? আমার না ঢাললে ভালোই লাগে না, মনে হয় যে কেমন জানি লাগে, রান্নাটা অসম্পূর্ণ অসম্পূর্ণ থাকে। তো যাই হোক, আবার আরেকটা কড়াইতে আমি চুলায় পাতিলেই দিয়ে দিচ্ছি কিছুটার পরিমাণ তেল, তেজপাতা, গরম মশলা দিয়ে এটাকে একটু ভালো করে গরম করে নিব, ফুটিয়ে নিব আর কি। তাহলে এইভাবে যদি আগের থেকে গরম মশলাগুলো দেওয়া হয় তাহলে গরম মশলার যে ফ্লেভারটা সেটা খুব সুন্দর ছড়িয়ে পড়ে সব জায়গাতে। That's why আমি এগুলা তেলের মধ্যেই দিয়ে দিই আগে। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে এগুলা ভালো করে নেড়ে চেড়ে আমি মুরগির মাংসটা চড়াবো। এটা দেশি মুরগির মাংস, দুইটা দেশি মুরগির বাচ্চা আমি নিয়েছি রান্না করার জন্য। তো এটা দিয়ে আমি আজকে লাউ রান্না করব, শীতের সবজি যাকে বলে, শীতের সবজি লাউ দিয়ে মুরগির মাংস। এখানে আমি সব কিছু পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিব মশলা। এখানে আদা রসুন বাটা আছে পেস্ট করা, ওগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে যে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলে মশলাটা পুড়ে যাবে না, তা আগে থেকে একটু পানি দিয়ে দিতে দিয়ে দিব, নাহলে বাসাটাও যা কেমন ধোয়াটে হয়ে যায় এবং মশলাটাও পুড়ে যায়। সেজন্য আমি আগে থেকে একটু পানি দিয়ে দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দুই চামচের মতো দিয়ে দিব, হলুদের গুঁড়া এক চামচের মতো, ভরে ভরে আর কি এক চামচের মতো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। বাস এগুলো দিয়েই আমি কি করবো, এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলেই আমি দিয়ে দিব এটাতে মুরগির মাংসগুলো। এখন আমি লবণটাও দিয়ে দিলাম, মশলার সাথে লবণটা দিয়ে দিলে লবণ সহ মশলাটা কষিয়ে কষাতে খুব ভালো লাগবে। তো মশলাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আমি এই তো মশলাটা কষিয়ে আসলেই আমি দিয়ে দিব মুরগির মাংসটা। মুরগির মাংসটা দেওয়া পরেই এই যে দেখতে পাচ্ছেন আমি মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালোভাবে আর একটু ভালো করে কষিয়ে নেব। মুরগির মাংসটা কষানো হয়ে গেলেই দিয়ে দিব লাউ, কেটে রাখা লাউ ধুয়ে পরিষ্কার করে আমি আগে থেকে পানি ঝরিয়ে রেখেছি লাউটার, সেটা আবার দিয়ে দেব। এই তো দিয়ে দিচ্ছি লাউটাও। লাউটা দিয়ে একটু পরে নাড়া দিয়ে দিব, কারণ লাউ পাতিলটা ছোট হয়ে গেছে, লাউগুলো বেশি হয়ে গেছে মনে হয়, তাই নাড়তে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এখানে আমি আরেকটা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে আমি কি করলাম, এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আদা রসুন বাটা সমস্ত মশলা দিয়ে আমি ভালো করে হাতে মেখে নিব। এটা হচ্ছে মাখানো রান্না। এই রান্নাটা হয়তো সচরাচর সবাই করে না, যেহেতু এই মাছটা আমি খাই না, আমার বাসার আর আর বাচ্চারা খায়, that's why আমি এটা রান্না করতেছি এইভাবে তাড়াহুড়া করেই, কারণ রান্নার অনেকগুলো আইটেম রান্না করতে করতে সময় প্রায় শেষ, সেজন্য আমি তাড়াহুড়া করে বসিয়ে দিলাম একসাথেই। টমেটো কুচি দিয়ে সমস্ত মশলা দিয়ে এখানে মরিচের গুঁড়া দিলাম, লবণ দিলাম, দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। ম্যারিনেট করার পর সামান্য পরিমাণে পানি দিয়ে এটা চুলায় বসিয়ে দেবো। That's it, আর লাড়তে হবে না, কিচ্ছু করতে হবে না। আফটার that আমি জিরার গুঁড়ি দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। বাস হয়ে গেল আমার এই মা মাছের একদম ইজি রেসিপিতে রান্না করা মাছের, এটাকে কি বলে, মাছ ভুনা। তো এটা হালকা ঝোল ঝোল রাখা অবস্থায় আমি এটা নামিয়ে ফেলবো। তো এখানে আমার বাকি আছে তেল দেওয়া, তেলটা আমি দিয়ে দিচ্ছি। তেল যেহেতু এটা তেলের মাছ, অনেক তেল উঠে এই মাছটার থেকে, that's why আমি কি করলাম, এটাতে অল্প পরিমাণ তেল দিলাম। তেল দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করার পরেই আমি এটাকে হালকা একটু পানি দিয়ে আমি বসিয়ে দিব তরকারিটা। আর এই যে সম্পূর্ণ যে ক্যামেরা ধরে রেখেছে কে জানেন? আমার ইফরা। আমার ইফরা ছাড়া আমি অচল। ইফরা যদি ভিডিও করে তাহলে করা হয়, না হলে করা হয় না। এই জন্যই তো আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না। আমার আসলে কি বলবো, রান্না করব না হাতে ক্যামেরা ধরবো, এইভাবে অনেক মোবাইল আমি ভেঙেছি, that's why R risk নেই না। যদি ইফরা আমাকে করে তাহলে আমি ভিডিও দেখেন। আর ইফরা যদি না করে ভিডিও তাহলে আর দেখাইতেই পারি না। তো আপনারা সবাই আমার ইফরার জন্য দোয়া করবেন। আর এই যে লাউ তরকারিটা প্রায় হয়ে গেছে, আর তো ইফরার জন্য দোয়া করুন, ও যাতে অনেক বুদ্ধিমান হয়, অনেক ভালো হয়। ও এখনও অনেক পিচ্চি বাচ্চা, ওর ওর জন্য অনেক দোয়া করবেন। ওর বুদ্ধি কম। ও আমি যে বয়স দিচ্ছি ও হাসতেছে, ও হাসতেছে ওর কথাগুলো শুনে। ও ও অল টাইম আমার পাশে পাশে থাকে এবং আমি কি করি না করি সবগুলা সে ফলো করে। এইগুলাই হচ্ছে ওর কাজ। তাই এই যে দেখতেই পাচ্ছেন মাংস মাছের তরকারিটা আমি চুলায় দিয়ে দিলাম। আর একটা কথা বলি আপনাদেরকে, এই ফলটাকে কে চিনেন আপনারা? আমি আমরা তো বেশ খাই মজা করে, আমি দুই তিন কেজি খেয়ে ফেলি একদিনেই। তো আপনার আপনারা এই ফলটার নাম জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ফলটার নাম কি, আপনাদের কাছে অনুরোধ রইল। তো যদি না জানাতে না বলতে পারেন তাহলে আমি আবার পরবর্তী ভিডিওতে বলে দিব। এই ফলটা খুবই ভালো একটা ফল, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা ফল। তো that's it, আর আজকে আর কিছু বলবো না। সবাইকে আসসালামু আলাইকুম।